Shakib Khan.
চব্বিশ বছর ধরে আপনার কেরিয়ার, আপনি এই অভিনয় জগৎকে অনেক কিছু দিয়ে, মানে চলচ্চিত্র জগৎকে অনেক কিছু দিয়ে যাচ্ছেন, এটা নিয়ে কারোর সন্দেহ নাই। সে জায়গা থেকে আমার আমার জন্য শুভেচ্ছা রাখবেন, আমাকে স্বাগতম জানাবেন।
সিনেমার নাম তান্ডব, আর তার সাথে এখন শুরু হয়েছে এক নতুন তাণ্ডব ভক্তদের মধ্যে। সুপারস্টার শাকিব খানের সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো, আর এতেই খেপে উঠেছেন শত শত সাকিবিয়ান।
তান্ডব মুভিতে নিশো যদি থাকে সাকিবিয়ানসরা কি করবে আর আমার কি মতামত সেটা আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, শাকিব খান সাকিবিয়ানদের সুস্থ থাকতে দিবে না।
অনেক ভক্তরাই ঘোষণা দিয়েছেন তারা এই সিনেমা বয়কট করবেন। অনেকেই বলছেন শাকিব খানের পক্ষ থেকেও নাকি নিশোর উপস্থিতিতে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, যা অনেকেরই মনপ্রত হয়নি। প্রশ্ন উঠেছে, শাকিব খান কি তাহলে সত্যি তার ভক্তদের মূল্যায়ন করছেন? একজন ক্ষুব্ধ সাকিবিয়ান একটি ভিডিওতে বলেন,
আরেকটি কথা প্রিয় মেগাস্টার, আপনার উদ্দেশ্যে বলছি, লাখো লাখো সাকিবিয়ান আপনাকে ভালোবাসে। আপনি যদি টাকার পিছে ছুটেন, আপনি যদি বিগ বাজেটের মুভির দিকে ছুটেন, আপনি যদি আপনার কেরিয়ার ডানে বামে কোনো কিছু চিন্তা না করেন, আপনি যদি আলু বেগুন কচু জোগাড় মোগার বান্দর শয়তান বিয়াদব এগুলোর সাথে নিয়ে মুভি করার চেষ্টা করেন, তাহলে আপনি আগামী দিনের জন্য যে একটা বড় ধরনের হোঁচট খেতে যাচ্ছেন সেটা আপনি বুঝতে পারছেন না।
এই বক্তব্য এখন ভাইরাল। অন্যদিকে আফরান নিশো নিজেও মুখ খুলেছেন এক ভিডিও বার্তায়। তিনি বলেছেন,
এই বিষয়টা আপনি কখনোই মনে রাখবেন না। আমি আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি এবং সে সময় আমার যখন সুড়ঙ্গ আসে তখন তাকে সম্মান দেখিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক। কারণ একজন মানুষ এত দীর্ঘ কেরিয়ার, এত ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে। বিনিময়ে তো সে কিছু আসলে চায় না একটা সম্মান ছাড়া। সো আমার তরফ থেকে এই সম্মানের তুঙ্গেই উনি থাকবে, সবসময় থাকবে করেছি। আর ঘটে যাওয়া ঘটনা যদি বলতে হয়, এটা আমি আসলে অ্যাকনলেজ করি, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমার মনে হয় যে যার সাথে ঘটে সেই হয়তো বা বোঝে। সেই জায়গার থেকে আমি it's not about clarification, আমার কথা হচ্ছে সিচুয়েশনটা যখন ঘটে গেছে, এটা আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। হ্যাঁ, আমার ইন্টেনশন কখনোই কোনো একজন মানুষকে কেন্দ্র করে কোনো কটূক্তি বা কোনো মন্তব্য করা কখনোই ছিল না, এখনো নাই এবং সামনেও থাকবে না।
তবে তার এই ব্যাখ্যা শাকিব ভক্তদের মন গলাতে পারেনি। ফারজানা নামে একজন সাকিবিয়ান বলেন,
শাকিব খানের মুভির ভেতর দিয়ে তাদের আপকামিং নিশো এবং রাফির যে প্রজেক্ট ওসিয়ত, সেটাকে কিভাবে ঢুকিয়ে দিচ্ছে, শাকিব খানের মুভির মধ্যে তাদের মুভির প্রচারণাটা ঠিক কিভাবে করছে, সব দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। নিশোর জন্য একশো কোটি হয়েছে, খুব শুনতে আপনাদের ভালো লাগবে। আপনারা তো এটাই চাচ্ছেন না? ফাইন, কোনো সমস্যা নেই, দেখতে যাবেন আপনারা, তান্ডব দেখতে যাবেন, এগুলো দেখে এসে বের হয়ে যখন দর্শকরা বলবে কান পেতে শুনবেন। আমি এগুলো শুনতে পারবো না।
মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের কথা চিন্তা করে একজন সাকিবিয়ান হিসেবে আমি আবারও বলছি, তান্ডব মুভি আমি বয়কট করলাম, আমার দায়িত্বে আমি বয়কট করলাম। আমি এই কথাগুলো কানে নিতে পারবো না, শুনতে পারবো না।
সিনেমা মুক্তির আগেই যখন এমন বয়কট বয়কট ঝড় ওঠে, তখন প্রশ্ন থেকেই যায়, এই বিতর্ক কি আসলে সিনেমার প্রচারণায় সহায়ক, নাকি ডেকে আনবে বড় কোনো বিপদ? প্রিয় দর্শক, আপনি কি তান্ডব সিনেমা দেখবেন নাকি এই বয়কট আন্দোলনে আপনিও যুক্ত হবেন? পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।